জীবন কি করব?
একটা কাজ করবি, ছবি তুলবো, ছবি তুলবি।
কাজ করব। ও, আর আর তোদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাব, ডাক্তারও তাই বলেছে। হ্যাঁ
আমি এসে বলবো তোরা যাবি, তোরা যাবি, আমরা এসে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে কথা বলো। এটা কি কার্টুনের ভাষায় কথা বলছো?
আরে তোর জন্যই এটাই,
এটা কি কার্টুনের ভাষায় কথা বলছো?
তুই কি আছে তুই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কার্টুনের ভাষায় কথা বলছো?
এই তোর আমি মোবাইল ভেঙে দেবো।
মোবাইল ভেঙে দেবে। এটা পাপি দাও। তুমি কি ভাত খেয়েছো সকালে?
এই তোকে তো বললাম না
কি বললে? কি বললে?
তুই একটা এই এই জানিস না তুই, এই
এই দেখো আমার মারে, শুনছো? আমার মারে, আমারে মারে, আমার চুল খুলে ফেলছে, আমার ধরে ধরে মারে, আমার মারে।
তোর চুল খুলে ফেললাম, তুই একটা চুল খুলে ভিডিও করতে পারবি।
তাই তুমি ভাত খেয়েছো মা? আর পাপাকে কি ডাক্তারের কাছে নিতে হবে? হ্যাঁ, পাপাকে
ডক্টরের কাছে নিতে হবে।
ডাক্তারের দ্বারা লইয়া যাওয়া লাগবে?
হ্যাঁ, ডক্টর ওখানে আসছে।
ও, তাহলে পাপার জিজ্ঞেস করো তো, পাপা তোমার শরীরটা এখন কেমন, জিজ্ঞেস করো।
তোকে আমি
হুম,
তোর আমি হাত কেটে দিলাম না, আরে কেটে
আমার এই হাতটা কাটছে কিভাবে বাবুই? এই কাটছে, এই দেখো, এই দেখছো, এই কাটছে।
ওখানে কাটছি কেন?
এখানে ওই সেদিন মাছ কাটলাম, তখন কেটে গেল। বড় রুই মাছটা কাটলাম না, যে ডিম হলো মাছটাই, ওটা কাটতে গিয়ে কেটে গিয়েছিল। তো মাকে ভালোবাসো?
এই তোকে তো বললাম না আমি তোকে ভালোবাসি না।
তুমি আমাকে ভালোবাসো না?
তুই আবার চুল,
তা তুমি কাকে ভালোবাসো?
তুই আবার চুলতে চুল চুল।
তুমি কাকে ভালোবাসো?
এই তোকে হাত কাটলি কেন?
হাতটা কেটে গেছে মা মাছ কাটতে গিয়ে। মা
আর ওখানে গেলি কেন?
কোন জায়গায়?
ওখানে গেলি কেন?
কই গেলাম কই?
তুই একটা
বাবু এখনো নিচে যেতে পারেনি, কাজ করতে পারেনি।
তোকে বের করে আমরাই বের করবো। বাবা আসলো না, তুই একটা চুরি করছিস।
কি চুরি করেছি আমি? তোমাদের কি চুরি করেছি বলো? কি চুরি করছি আমি? আমি তো আমি তাই
মোবাইল চুরি করেছিস আমাদের। চোর চোর,
আমি তোমাদের কিছু চুরি করি?
শয়তান শয়তান লোক, চলে যায় এখান থেকে।
আমি শয়তান, আমি শয়তান, আমি শয়তান। তা তোমার আদর করে কে? ভালোবাসে কে? আদর করে কে? ভালোবাসে কে?
শয়তান লোক। এখন তুই পাপার কাছে শুয়ে শুয়ে থাকবি।
আদর করে কে? পাপার কাছে শুয়ে থাকবো? তাহলে কাজ করবে কে? কাজকর্ম করবে কে?
তোকে এইবারে
পাপার কাছে শুয়ে থাকলে কাজকর্ম করবে কে?
তোর কাজকর্ম দেখাবো, তোর আমি ভিডিও দেখাবো না।
হ্যাঁ,
তোর আমি চুল খুলে দিলাম।
তারপর
তারপরে
তোমার ভাত খাওয়াইছে কে? তোমার কে ভাত খাওয়াইছে?
আমার দাদু তোকে বললো না, তোকে বলবে,
তোমার পেট তো ভরে নাই।
তোকে বাবাই মন্দে বলবে,
হ্যাঁ, এই তুমি আমার মন্দ বলবা? আমার নাকি আমার বলবে না, আমার নাকি সারা জীবন এই করে যেতে হবে।
বলবে না।
ডাক্তার নাকি বলে দিয়েছে তোমাদেরকে সারাদিন সারা জীবন নাকি আমি ডাক্তারের কাছে নিয়ে যাব।
চুল
ডাক্তারও নাকি এই কয়ে দিয়েছে। আমার বুড়া বুড়া বুড়াই কইতেছে, বুড়াই বুড়াই কইতেছে
তাড়াতাড়ি শুয়ে পড়।
বৃষ্টির দিন আসলে এমন হয়, ছেলে কি করছে দেখছেন, বৃষ্টির দিন আসলে এমন হয়।
এখন এই সুইপার সুইপার এই সুইপার
মানে আমাদের তো জায়গা কম, তো সব ভিজে কাপড় চোপড় দোতলায় মেলে দিতে হয় শুকোতে, এখানেই।
ভিডিও আমি দেখাচ্ছি আমি।
<laughs> কেন মা সবসময় ভিডিও কথা বলবা, কথা বলবা, কথা বলতে হয়, কথা কি অবস্থা করছে সকালবেলা। <laughs> ধুমতা না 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 না, ধুমতা না না, ধুম সারবো না সারবো না সারবো না সারবো না সারবো না।
ছাড় আমারে, ছাড় ওকে, ছাড় ছাড়,
পাপার শরীরটা ভালো না মা, পাপা একটু ঘুমা।
তুই আমার ছাড়বি না, দেখাচ্ছি মজা।
তোমাকে ছেড়ে ছেড়ে দি। এই
ছাড়বো না আমাকে, ছাড়বো না।
মা ব্যথা, মা ব্যথা পায়, মার এখানে একটা অপারেশন করে না, মা ব্যথা, মা ব্যথা।
এখন তুই শুয়ে পড়বি।
আমি এখন শুয়ে পড়বো, শুয়ে পড়লে কাজ করবে কে?
নিচে গিয়ে কাজ করতে হবে না?
কাজ করতে হবে।
নিচে গিয়ে কাজ করতে হবে না?
ঘুম থেকে উঠবি আর
হ্যাঁ। তো তুমি প্যান্ট খুলছো কেন? প্যান্ট খুলছো কেন? প্যান্ট খুলে ফেলছো কেন?
প্যান্টটা ভিজা। তুই ভিজাটাই পরাই দিলি।
কই ভিজা? দেখো, একদম শুকনো প্যান্ট। ভালো সাবান দিয়ে ধুইছিলাম, কত সুন্দর ঘ্রাণ। কত
এই
ভাবি দেখবি, প্যান্ট মাথায় দিই, দেখবি? তোর দেখাই, দেখ একটা জিনিস।
তোর আমি হাতটাই বেঁধে দিলাম।
আচ্ছা দাও, হাত বাঁধো, হাত বাঁধো, বাঁধো আমার হাত, হাতটা বেঁধে দাও, হাতটা বেঁধে দাও, ভালোভাবে বেঁধে দাও।
এই, এই, তোর আমি হাতটাই বেঁধে দিচ্ছি,
আচ্ছা দাও, দাও, দাও। এই আমি হাত দিয়ে ধরেছি, হাতটা বেঁধে দাও। ওই ওই ওই, হাতটা বেঁধে দিলে। ওই ওই ওই।
সব তোর হাতটাই বেঁধে দেওয়া।
ও বাবা, কি করে ও? আমি কি আজকে কাজকর্ম করব না?
না।
হ্যাঁ, তো তোর সাথে মারামারি করবো?
তুই আমার সাথে সব শেষ না।
তো তোর সাথে শুধু মারামারি করবো আর ঝগড়া করবো?
মারামারি করবি আর
তোর লাগে ঝগড়া করবো আর মারামারি করবো, তাই লেঙ্গু লেঙ্গু, শুনটু দেখে, শুনটু দেখে, শুনটু দেখে, শুনটু দেখে, শুনটু দেখে। এই মোবাইলটা কার?
আরে বাবা ইয়ার।
হ্যাঁ?
আরে বাবা ইয়ার।
আর একজন ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়েছে, স্বাস্থ্যটা একদম খারাপ বেশি, আবার ঘুমিয়ে দিয়েছে। তো নিচে গিয়েছিলাম, হালকা একটু কাজকর্ম করে এসেছি, স্নান করিনি এখনো, আবার স্নান টান করে দেখি খাওয়া দাওয়া করবো। তো ছেলের সাথে বাবা অনেকক্ষণ ঝগড়াঝাটি করলাম, মারামারি করলাম, খুব মানে টায়ার্ড লাগছে এখন, সেই মারামারি করেছে। কি অবস্থা করে দেখছেন? কার কার ছেলে এরকম করে মায়ের সাথে এরকম করে?
তুই আমার মা না।
আমি তোমার মা না?
না। তোর আমি চুল, তোর আমি চুল খুলে, এ খুলে তারপরে তোর আমি,
তা আহা, আমি তোমার কি তাহলে?
তোর আমি চুল খুলে,
আমি তোমার কি তাহলে? সৎ মা?
এই রে, তোর আমি চুলটাই বেঁধে।
আমি নাকি ওর মা না, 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 আমি নাকি ওর মা না।
সর, সর, চল চল ঘুমিয়ে পড়বি,
টাটা। না, এখন ঘুমাবো না মা।
চল ঘুমিয়ে পড়বি।
না।
পাপা বলছিল না।
শুনছ কি বলি? ওঠো।
ওঠো, কি বলি, ওঠো, এই ভাত আনছি, ওঠো ওঠো। স্নান করে এসেছি, তো অনেক ক্ষুধা পেয়েছে। এখন সকাল 10টার মতো বেজে গেছে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আমার কথা শোনা যাচ্ছে না মনে হয়, বাইরে অনেক ঝুম বৃষ্টি হচ্ছে। আর ওর তো স্বাস্থ্যটা একদম খারাপ, তাই আবার একটু ঘুমিয়ে পড়েছে। এই যে, আর ছেলে তো ঘুট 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 করতেই থাকে। আর এই যে ভাতের থালা, এই গরম ভাত এনেছি, এই যে ডাল, শাক আর আলু সেদ্ধ, আর আর আছে এই যে গোটা একটা বোম্বাই মরিচ।
যাই
এই
যাই
তুমিও কি খাবে? তুমিও কি খাবে? হ্যাঁ, খাবে না?
খিদে লাগে
খিদা লাগে নাই?
না।
তো তুমি ল্যাংটা থাকো কেন? তুমি ল্যাংটা থাকো কেন বোকা ছেলে? এই উঠবা, কি বলি, ওঠো, খাওয়াই দে। শুনছ কি বলি? এই এই নীলের বাবা, আরে গরম ভাত আনছি, ওঠো। কি বলি,
ওরো
রাতেও ভাত খাও না সেভাবে।
ওরো
ওর মুখে হচ্ছে রুচি পাচ্ছে না, সব তেতো লাগছে। আর বাইরে এত ঝুম বৃষ্টি নেমেছে, কথা বলার জো নেই, মানে এরকম। এই আলু সেদ্ধ দিয়ে ভাত আনছি, খাও, ধরো, নাও, খাও নাই কিছু, ধরো।
শরীর খারাপ।
তাহলে ভাত খাও, ভাত খাও না দেখি শরীর খারাপ লাগে। খাবে না সারাদিনে কিন্তু কিছু দিয়ে খাইতে পারবো না তাহলে, নাই কিন্তু কিছু আর, আমি খাওয়াইয়ে দেই। শুয়ে শুয়ে খাও, ধরো, শুয়ে শুয়ে খাও, খাইয়ে ওষুধ খাও। হ্যাঁ, কি অবস্থা, ঢঙে বাঁচি না, ঢঙে বাঁচি না, ঢঙে আর বাঁচি না। এক হাত দিয়ে মোবাইল ধরে আর এক হাত দিয়ে ভাত খাওয়া যায়। এই পিছনে হচ্ছে কাঁথা কাপড়ে, কাঁথাতে হচ্ছে সে বাচ্চা হিসু করে ছেলে, বোকা বুড়ো ছেলে হিসু করে ওই জুতোতে। কয়টা কই আর একটা কই, ওই যে ওই দুটো। এই হচ্ছে অবস্থা আমার জীবনের, আমার সংসারের।
না, আর এক গ্লাস নেবা? হ্যাঁ? বোম্বাই মরিচ দিয়ে আলু সেদ্ধ, সরিয়ে সর্ষে তেল, সর্ষের তেল আর বোম্বাই মরিচ, সেই স্বাদ খেতে, দারুণ। খাবি? নেবে না?
খাইবে না।
শাক ভাজিটা কালকে ছিল, কালকে শাক ভাজি ছিল। না খায় না খাক, আমি খেয়ে ফেলছি।
আমি ও খারাপ।
আমি ইয়ে করে দেবো আমি। দাঁড়াও, দাঁড়াও। ইউটিউবের ভিডিও। নাও, নাও।
আমি খাবো না,
মরা আসে কুড়াল লাগুর পাইছে। নাও, আগার। কি গালা? যা, ওদের আর দিবই না। নিজে খাবো। দাঁড়া।